আল্লাহ রাব্বুল আলামিন কে শরণ করবার জন্য আকিমিস সালাত আলাইহিকি আমরা मोहब्बतের সাথে খুশু খুজুর সাথে মৃত্যু আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজকে কে আখে ধরব তো ইনশাআল্লাহ ভাইরা আমার নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে ডেকে নিয়ে একান্ত কাছে নিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন এই নামাজ যার যত বেশি সুন্দর হবে সে আল্লাহর তত বড় ওলি সে আল্লাহর তত বড় নেককার যার নামাজ যত তাড়াহুড়ো হবে যার নামাজে যত অবহেলা হবে যার নামাজে যত মনোযোগ কম থাকবে যার নামাজ সালাদ যত অসুন্দর হবে এই ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্ক তত দুর্বল প্রমাণ হবে অতএব ভাইরা আমার আমার নিতে হবে আমরা জীবনে আমাদের জীবন যাবে আমার প্রাণ যাবে আমার নামাজ কখনো ছুটতে পারে অতএব নামাজের ওয়াক্ত হবে ইমানদার কখনো নামাজে গাফলতি করবে নবী করিম সাল্লা কালামী এই বিধানটি দেওয়ার জন্য তাকে নিয়ে গেলেন মেয়ারাজে অথচ এত কাছে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো বিধান দেন নাই রোজার বিধান আল্লাহ তাআলা জিব্রিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন যাকাতের বিধান জিব্রিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন হজের বিধান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন ইসলামের অন্য সমস্ত বিধি বিধান ফরজ নির্দেশগুলো কোরআনের আয়াত নাযিল করেছেন জিব্রিলকে দিয়ে পাঠিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ এত গুরুত্বপূর্ণ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা তার নবীকে ডেকে নিয়ে গেছেন নিজের কাছে একান্তে ডেকে নিয়ে নিজের সরাসরি এই নামাজের নির্দেশ দান করলেন এই জন্য ভাইয়েরা দেখবেন আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম তার জীবনে নামাজের গুরুত্ব কেমন ছিল তিনি যখন মৃত্যুর সজ্জায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার ঠিক আগ মুহূর্ত যখন চলছে জীবন সায়ান্নে এরকম এরকম কঠিন একটা পরিস্থিতিতে তিনি প্রচন্ড অসুস্থ জ্বরে অসুস্থতায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন তিনি পানি আনাচ্ছিলেন আসার সাথে সাথে একটু হুঁশ ফিরে এসেছে সাথে সাথে পানি আনালেন এবং পানি ঢাললেন অজু করলেন মুখে পানি ঢাললেন শরীরে পানি ঢাললেন ঢালার পরে কিছুটা আরাম বোধ করলেন আবার সেন্সলেস হয়ে গেল এরপরে আবার যখন হুঁশ আসলো তিনি জিজ্ঞাসা করলেন লোকেরা নামাজ পড়ে ফেলেছে কিনা বলা হল না আল্লাহ রসুল সবাই অপেক্ষা করছে আপনার ইমামতিতে নামাজ পড়বে এদিকে আপনি অসুস্থ এ কথা বলার পর তিনি আবার সেন্সলেস হয়ে গেলেন আবার পানি ঢালা হলো একটু সেন্স আসার সাথে সাথে আবারও একই কথা মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে নবী করিম সবকে এই কষ্টের চোটে তিনি বেহস হয়ে যাচ্ছেন বারবার যখনই এই পানি ঢেলে তাকে একটু আরাম দিয়ে একটু হুঁশে ফিরে আনা হচ্ছিল হুঁসে আসার সাথে সাথে তার প্রশ্ন সবাই নামাজ কি পড়ে ফেলেছে এরপর যখন তিনি মোটামুটি একটু স্টাবল হলেন নামাজ পড়ার মতো হলেন কিন্তু উঠে গিয়ে মসজিদে নবাবিতে যারা গেছেন মদিনাতে জানেন নবীজির মিম্বর এবং তার কবর এই কবর এবং মিম্বর কবরটা ছিল তার বাসা তার হুজরা তার অমুল মমিনিনদের হুজরা আসলে তার হুজরা ওখান থেকে তার মেম্বর সামান্য কয়েক গজ দূরত্ব এই প্যান্ডেলের এই মাথা মাথাও হবে না অল্প একটু জায়গা এটুকু জায়গা নবী সাল্লাহ সাল্লাম পায়ে হেঁটে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না এত দুর্বল হয়ে গেছেন এত অসুস্থ বারবার সেন্সলেস হচ্ছিল তখন তিনি আব্বাস এবং আলী রাজি আল্লাহ তালহমা দুজন সাহাবিকে ডেকে দুজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সবটুকু ভার তাদের উপরে ছেড়ে দিয়ে দুটা পাকে মাটির সাথে টানতে টানতে মাটির সাথে হেসরাতে হেসরাতে তিনি মেম্বারের কাছে আসলেন কিন্তু ইমামতি করার মতো শক্তি শরীরে নাই তিনি ইশারা দিলেন তোমরা ইমামতি নামাজ সে শক্তি ছিল না অথচ ভাইরা মাসালে আমরা সবাই জানি এরকম অসুস্থ যদি কেউ হয় তার জন্য মসজিদে আসা কি জরুরি এত অসুস্থ হলে তিনি তো বাসায় নামাজ পড়তে পারেন কিন্তু আমাদের তার কাছে নামাজ এত গুরুত্বপূর্ণ ছিল সলাত এতে গুরুত্বপূর্ণ ছিল যে বারবার ফুস চলে যাচ্ছে সেন্সলেস হয়ে যাচ্ছে ফুস ফিরে আসার সাথে সাথে আবারও একই কথা নামাজ নামাজ এবং ইমামতি করে নামাজ পড়ার মতো ক্ষমতা নাই তারপরেও তিনি বাধ্য হয়ে যখন অবক্রদুল্লাহ তালু হিম্মত করছিলেন তার পিছনে ইমামতি করার তার সামনে ইমামতি করার তখন নবী সাল্লাম নিজে ইমামতি করলেন কষ্ট করে এবং তার পিছনে সাবা একরাম জামাতের সাথে নামাজ পড়লেন নামাজের গুরুত্ব দেখেন ভাইরা আমার খলিফাতুল মুস্তিমিন ওমরে ফারুক রাহত তাকে যখন ফেরোজ আল্লু নামে অগ্নি পূজক নরাধম ফজরের নামাজের ইমামতি করতে এসেছেন তিনি খঞ্জরের আঘাতে তাকে যখন পরাস্ত করলো অনেকগুলো আঘাত করেছে খলিফাতুল মুস্তিমিনকে তিনি নামাজে নামাজের প্রথম রাখাত শেষ করেছেন দ্বিতীয় রাখাতে তাকে আঘাত করে যখন জমিনে ফেলে দিয়েছেন তখন সেই সে ফিরোজাল্লু উল্ল নামক অগ্নি পূজক নরাধম এই কাফের সে পালানোর চেষ্টা করছিল সাহাবিরা তাকে তাকে থামানোর চেষ্টা যখন করেছে বহু সাহাবিকে সে আঘাত করেছে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় সাতজন সাহাবি ওই জায়গায় উপস্থিত ওই অবস্থা মৃত্যুবরণ শাহাদ বরণ করতে করেছেন এবং এরপর অন্যান্য সাহাবিদেরকে বারবার সে খঞ্জর দিয়ে আঘাত করছিল একটা পর্যায়ে সাহাবায় ক্রাম একটা চাদর দিয়ে তার মুখ পেঁচিয়ে ফেলে তাকে পরাস্ত করে ফেলে এরপরে যখন অমর আল্লাহ নিয়ে যাওয়া হলো তার বাড়িতে চিকিৎসা দেওয়ার জন্য বার বার তিনি তে হয়ে যাচ্ছেন প্রচন্ড আঘাতে জর্জরিত পুরো শরীর থেকে রক্ত বের হয়ে শেষ হয়ে যাচ্ছে যখনই একটু তার সেন্স আসছে তিনি তার পরিবারের লোকদেরকে বলতে লাগলেন পানি নিয়ে আসো সবাই গ্লাসে করে বা কোনো বাটিতে করে পানি নিয়ে আসতে লাগলো এমনভাবে সবাই মনে করেছে উনি পানি পান করবে তিনি বলেন না পানি পান করার পানি তো না ওজুর পানি নিয়ে আসো কারণ আমার নামাজ তো বাকি আছে অজু করে তারপরে লোকদেরকে নির্দেশ করলেন নামাজের আয়োজন করার জন্য আমার নামাজের গুরুত্ব আজ মুসলমান আমরা বুঝি না আল্লাহাবুল আলামিনের কাছে এটা এত গুরুত্বপূর্ণ আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না বসে পড়বেন বসে পড়তে পারেন না শুয়ে পড়বেন ইশারায় পড়বেন অজু করতে পারেন না ত্যাম্মম করবেন আপনার ত্যাম্মম করার ব্যবস্থাও যদি না থাকে কোনো মাটি জাতীয় কিছু যদি আপনার হাতের কাছে না থাকে তো ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন সতর ঢেকে নামাজ পড়বেন সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে ওই অবস্থা আপনি বসে নামাজ পড়বেন আপনি সমুদ্রে নিমজ্জমান ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন কেবলার দিকে ফিরে নামাজ পড়বেন কেবলার দিকে ফিরতে পারেন না তাহলে অনুমান করে কেবলার দিকে বা যেদিকে সম্ভব সেদিকে ফিরে সালাত আদায় করবেন কিন্তু নামাজ মাফ নাই যুদ্ধ ক্ষেত্রে পর্যন্ত সলাতের খফের বিধান আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সলাতুল খফ কি সলাতুল খফ হলো যুদ্ধ চলছে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধ একবারে মুখোমুখি আক্রমণ এই মুহূর্তে নামাজের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়তে গেলে শত্রু পক্ষ আক্রমণ করে সব শেষ করে ফেলবে ইসলামের নির্দেশ যে তখন তোমরা সাথে নামাজ নামাজ কিন্তু এক দল দল আরেক শত্রুদের লড়াই করে আত্মরক্ষা করবে এক দল যারা ইমামের সাথে নামাজ পড়ছে তারা রাকাত নামাজ শেষ করে এক কাজ সালাদ শেষ করে তারা চলে যাবে যুদ্ধে যারা এতক্ষণ যুদ্ধ করছিল তারা এসে ইমামের পিছনে আবার দাঁড়িয়ে তারা একরাকাত পড়বে তারা তাদের রাকাত শেষ করে আবার চলে যাবে এক রাখাতের মাঝখানে যাওয়া জায়েজ নাই কিন্তু যুদ্ধক্ষেত্রে সলাতুল খৌফের বিধান এটা জায়েজ আছে যে তোমার জীবন রক্ষা করতে হবে তোমার নামাজ রক্ষা করতে হবে ইমানদার কখনো কোন যুক্তিতে নামাজ ছাড়ার মতো কোনো সুযোগ কোনো পরিস্থিতি কোনো অবস্থা ইমানদারের জীবনে থাকতে পারে না কারণ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান ইসলামে আর মোহারাম হাজরিন আল্লাহবুল আলমিন এই নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করুন